রোহিত শর্মাকে কি টি-টোয়েন্টি ফরম্যাটের জন্য আদৌ ভাবা হচ্ছে? এটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এর মাঝেই আবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আইসিসি ইভেন্টের অফিসিয়াল ব্রডকাস্টার স্টার স্পোর্টসের প্রকাশিত একটি পোস্টার, যে পোস্টারে রোহিতের বদলে রয়েছে হার্দিকের ছবি, জানিয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে কি অধিনায়ক হার্দিক পান্ডিয়া? এমন কিছু কি ঘোষণা করে দিয়েছে বিসিসিআই? তা না হলে পোস্টারে রোহিত শর্মার জায়গায় হার্দিকের ছবি কেন, জানিয়ে উত্তাল ভারতীয় ক্রিকেট মহল। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে। ডালাসে 1 জুন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে ম্যাচ দিয়েই শুরু হবে এবার বিশ্বকাপ। শুক্রবার আইসিসি বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে। এই টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের নেতৃত্বে কে থাকবেন সেই সম্পর্কে এখনও নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি বিসিসিআই এর তরফ থেকে। ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটে ভারতকে নেতৃত্ব দেওয়া রোহিত শর্মা কি টি-টোয়েন্টি ফরম্যাটের জন্য আদৌ ভাবা হচ্ছে? এটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। গতকাল দুটো ঘোষণার পর আইসিসির সম্প্রচারী সহযোগী স্টার স্পোর্টস ভারত পাকিস্তান ম্যাচের জন্য একটি পোস্টার প্রকাশ করেছে। 9 জুন হতে চলা সেই ম্যাচের পোস্টারে রাখা হয়েছে পাকিস্তানের নতুন টি-টোয়েন্টি অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির ছবি। আফ্রিদির সঙ্গে পোস্টারে রোহিত নন, স্টার স্পোর্টস রেখেছে হার্দিক পান্ডিয়াকে। এমন পোস্টার দেখার পর অনেকেই সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা করেছেন। প্রশ্ন তুলেছেন, কিভাবে স্টার স্পোর্টস জানলো টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের অধিনায়ক হার্দিক পান্ডিয়াই থাকছেন, রোহিত নন?